ইকৃষি কথা চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব হাঁসের ডিম বৃদ্ধির উপায় সম্পর্কে। হাঁসের ডিম বৃদ্ধির জন্য কিছু ব্যবস্থাপনা ও খাদ্য উপাদান পরিবর্তন করলে ডিম পাড়া বৃদ্ধি পাবে। ব্যবস্থাপনা সমূহ: হাঁসের খাদ্যে প্রোটিনের মাত্রা বাড়িয়ে দিতে হবে। এক্ষেত্রে শামুক খাওয়ানো যেতে পারে। শামুকে প্রোটিনের উপাদান অনেক বেশি থাকে। ডিম উৎপাদন বৃদ্ধিতে প্রোটিন খুব গুরুত্বপূর্ণ। হাঁসের বাসস্থান নির্জন রাখতে হবে। রাতে কোনোভাবে হাঁসকে ডিস্টার্ব করা যাবে না। হাঁসের স্ট্রেস ডিম উৎপাদনে ব্যাহত করে। রাতে নির্দিষ্ট সময় পর্যন্ত লাইটিং বা আলো দিতে হবে। খাদ্যের পরিমাণ বাড়াইতে হবে। অবশ্যই খাদ্যের মান ভালো হতে হবে। একটি ভালো খাদ্যের নমুনা: প্রতি 1 কেজি খাবার তৈরির জন্য গম ভাঙা 500 গ্রাম, চাউলের কুড়া 200 গ্রাম, সয়াবিন মিল 100 গ্রাম, তিল বা সরিষার খোল 40 গ্রাম, শুকনা মাছ 100 গ্রাম, খনিজ লবণ 20 গ্রাম, খাবার লবণ 10 গ্রাম, ঝিনুকের গুঁড়া 30 গ্রাম। এই খাবারগুলো মিক্সড করে খাওয়ালে ডিম উৎপাদন অনেক বেড়ে যাবে। হাঁসকে নিয়মিত ভ্যাকসিন দিতে হবে। ডিম উৎপাদনের জন্য হাঁসের রোগ বালাই দমন একটি গুরুত্বপূর্ণ বিষয়। হাঁসকে অবশ্যই সুস্থ রাখতে হবে। হাঁস পালন করার ক্ষেত্রে হাঁসের বেশ কিছু রোগ বালাই দেখা যায়। হাঁসের দুটি মারাত্মক রোগ ডাক প্লেগ ও ডাক কলেরা। এই দুটি রোগের ব্যাপারে অবশ্যই টিকা দিতে হবে। হাঁস অসুস্থ হলে হাঁসকে দ্রুত অন্য হাঁস থেকে আলাদা করতে হবে। হাঁসকে প্রচুর পরিমাণে পরিষ্কার সাদা পানি দিতে হবে। ময়লা পানি থেকে দূরে রাখতে হবে। হাঁসের ডিম বৃদ্ধির ঔষধ: সঠিক যত্ন পরিচর্যা, নিয়মিত কিছু ভিটামিন মিনারেল হাঁসের ডিম উৎপাদনের বৃদ্ধির জন্য সহায়ক হিসেবে কাজ করে, যেমন vitamin A, D, 3 E, E cell, zinc, calcium ইত্যাদি। উল্লিখিত ঔষধগুলি কিছুদিন অন্তর অন্তর নিয়মিত হাঁসকে দেওয়া যেতে পারে। উল্লিখিত বিষয় মেনে চললে অবশ্যই হাঁসের ডিম উৎপাদন বৃদ্ধি পাবে। সকলকে ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।